আসো, আমি এই যে মেকআপ দেখাবো, এই যে সবাই দেখায় দিব যে মিল্কি অনেক পচা। আসো। এই ছেলে, তুমি না চলে গেছো? ফাইজা, মেয়েটা চলে গেছে। ফাইজা, মিকি বাবা তুই চলে আয়, যে ক্যাট ফুড দিবি। এই মিকি, এই আসো আসো, এদিকে আসো মাম্মা। কালু, এই ছোটন, তোরে মারবে, তুলতুলি চলে আয়। মিকিরে দেখাই দিব, মিকি দুষ্টুমি করতেছে। এটা মিকির জায়গা, চলে আসো মিকি। তোমার এটা জায়গা না, তোমার ওইখানে জায়গা, তোমার জায়গা, আসো মিকি। নো বাবা, ওরে মাইরো না। আসো আসো বা, বসতে দাও, আসো। হ্যাঁ বসো। আচ্ছা মাইরো না। এই ছেলে তুলতুলি চলে আয় বা, তুই চলে আয়, তোরে ফালায় দিবে এক উড়ান দেয়া। আয়। এই তুমি আসো, তুমি আসো। তোমার মোবাইল আনতে কই গেছিলা? নিচে গেছিলা চলে? হ্যাঁ নিচে চলে গেছিলা। আচ্ছা এত বড় জায়গা, ওই যে ওয়ার্ডরোব করে যাও না, এক জায়গার জন্য মারামারি করতে হবে। ওয়ার্ডরোবে যাও, যাও আসো। টুকি, টুকি, মিকি এখানে টুকি আগে ঘুমাইছে, তুমি এদিক চলে আসো। কাছে হেমকে যাও, তুমি হেমকটা কত সুন্দর করে সাজায় রাখছি, আসো। টুকি আসো, আসো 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 আম্মা আসো। এই।